اور کون کرے ہمدر سننے وقت پڑھنے اور سنانے تو نوں داو دسوست عالم دین شیخ رضی اللہ شیخ رضی اللہ عمر مراد مولا رحمہ اللہ حفاظتی اسلام بنگلہ شاخا کر آوجت آج کے یہ مہا سملنے হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ সমবেত সংগ্রামী তহী জনতা সংক্ষিপ্ত কয়েকটি কথা প্রথম কথা হল এই হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতি চায় শান্তি চায় যারা বিগত সময়ে আওয়ামী লীগের পোশাক পরে আওয়ামী লীগের কর্মী হয়ে রাতের বেলায় কান্নাগিনী হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মেরেছিল দিনের বেলায় ওঝা হয়ে থাকতে এসেছিল পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের সেই সংখ্যালঘু নির্যাতনের নাটক বন্ধ হয়ে গিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক দায়িত্ব আর কর্তব্য পালন করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ চায় হেফাজতে ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতি চায় কোনো দাঙ্গা হাঙ্গামা চায় না তবে একটা কথা মনে রাখতে হবে হেফাজতে ইসলামের জন্ম এবং উত্থান হয়েছিল আল্লাহর জমিনে আল্লাহর পয় ইজ্জতের হেফাজতের ঘোষণা দেওয়ার জন্য বাংলাদেশের সবচেয়ে বেশি মজলুম সংগঠন বিরোধী দল হিসেবে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে জামাত ইসলাম বাংলাদেশ নির্যাতনের শিকার হয়েছে Chao,

আজ সেই তালিম শাহীর পতনের পরেও এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে নাস্তিকবাদের শেখর উপরে ফেলা হয় নাই আমরা দেখছি আমরা যৌক্তিক সময় দিতে চাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার না সরকার এই বাহানা দিয়ে আমাদের এই দাবি পূরণে বেশি কাল ক্ষেপণ করা যাবে না আগামী শিক্ষাবর্ষের আগে শিক্ষা সিলেবাস থেকে মঞ্চ থেকে ঘোষণা করছি আগামী দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি হেফাজতে ইসলাম নতুন পাঠ্যসূচি বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে আর একটা কথা বলে শেষ করছি আমাদের আমির মরহম আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাইকে বিগত সরকার এবং তার প্রশ্রয়ে ষড়যন্ত্রকারীরা আমার ধারণা মতে হত্যা করেছে এবং হত্যা করে তার দায় আমাদের আমির মরহম আল্লাহ জুনের বাবুনগরীর উপর চাপাবার অপচেষ্টা চালিয়েছে

আমাদের মেহালাকে আমরা কষ্ট লাগেই মোস্তফা করা কোনোভাবেই সম্ভব নয় মোস্তফা করা কোনো সম্ভব নয় হাজার হাজার মানুষ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ মোসাফা করার জন্য আমরা এগিয়ে না আসি আমরা সুন্দরভাবে